বন্ধুরা, আজকের যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো এটা একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও। অনেক বন্ধুরা আমার কাছে কমেন্ট করেছেন, বড় বড় গাছ ফুল এসে গিয়েছে, সেই গাছ ঝলসে যাচ্ছে বা ঝিমিয়ে গিয়ে মারা যাচ্ছে, এটা কিভাবে এর প্রতিকার করা যায় বা কি কারণে এই গাছগুলো ঝিমিয়ে যাচ্ছে, কি ওষুধ স্প্রে করতে হবে সেটা যদি একটু বলেন। তো সেজন্য আজকের আমার এই ভিডিওটা করা। যে গাছগুলো ঝিমিয়ে যাচ্ছে সে কি কারণে ঝিমিয়ে যাচ্ছে সেটা আজকের আমরা দেখব। বন্ধুরা সঙ্গে থাকবেন। বন্ধুরা, Mahendra Nursery তে এই গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এটা নতুন দানা পাঁচশো সতেরো। বন্ধুরা আপনারা দেখুন যে কিভাবে গাছ ঝিমিয়ে পড়ছে এবং এটা কি কারণে ঝিমিয়ে পড়ছে
সেটা আজকের আমি আপনাদেরকে বলবো। আর এই যে বড় গাছ দেখতে পাচ্ছেন, এই বড় গাছের মাঝখানে এই একটা গাছ ঝিমিয়ে গিয়েছে। এই গাছটার কি সমস্যা হয়েছে সেটা আজকের বলবো এবং সমাধান কিভাবে করা যায় সেটা আমি এই ভিডিওর মধ্য দিয়ে বলবো। হ্যাঁ, তুলে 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 নাও, মরা গাছটা তুলে নাও। তো বন্ধুরা ধরো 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 থাকো, এনা সুন্দরভাবে ধরে থাকো। বন্ধুরা, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এর গাছের শিকড় কিন্তু ভালো রয়েছে, অথচ এই গাছটা ঝিমিয়ে গিয়েছে। আরও এরকম গাছ কিছু এই বাগানে ঝিমিয়ে গিয়েছে, সেগুলো আমি তুলে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা সঙ্গে থাকুন। বন্ধুরা, এই যে ঢেঁড়স ধরে গিয়েছে, এই যে গাছটা, এই যে গাছটা ঢেঁড়স ধরে গিয়েছে, অথচ এর পাতায় শুকনো হয়ে গিয়েছে, এই পড়ে যাচ্ছে। তো বন্ধুরা, এটা তুলে আমরা এখন দেখব এর কি পজিশন। বন্ধুরা, এর শিকড়ও ঠিক রয়েছে। আরও এই দেখুন, এই গাছ, এই একটা গাছ, এই গাছটাই ঝিমিয়ে গিয়েছে। এই এই পাশের গাছটা কিন্তু সতেজ রয়েছে, এই গাছটা ঝিমিয়ে গিয়েছে। তো বন্ধুরা, এটাও তুলে দেখা যাক কি বলে। তো বন্ধুরা, এর শিকড় ভালো রয়েছে, এই দেখছেন নতুন শিকড়ও দিয়েছে, অথচ গাছটা এই ঝিমিয়ে গিয়েছে। আমরা এখন দেখব এই গাছটা কি কারণে ঝিমিয়ে যাচ্ছে। পাতা ঝলসে গিয়েছে, এই সে এই পাতা ঝিমিয়ে গিয়েছে, কিন্তু এপারের গাছটায় পাতা সতেজ রয়েছে। এই দেখতে পাচ্ছেন পাতা সতেজ রয়েছে, এপারে পাতা ঝলসে গিয়েছে এই গাছটা। এটা আমি এখন তুলে দেখব।
তো বন্ধুরা, শিকড়গুলো তো সব ঠিক রয়েছে। বন্ধুরা, এই গাছটা এই মাথাটা এই এই জায়গাটা মোটা হয়ে গিয়েছে, এই জায়গাটা মোটা হয়ে গিয়েছে, এর ভেতরে পোকা ঢুকে গেছে, যেটাকে আমরা চাল পোকা বলে থাকি। কারণ এই পোকাটা চালের মতন সরু সরু সাদা সাদা, সেজন্য চাল পোকা। এই পোকাটা লেগে যাওয়ার দরুন এই কুঁড়ি আসা গাছটা আস্তে আস্তে ঝিমিয়ে যাচ্ছে, কারণ এই পোকাটা এই গাছের মধ্যেকার শস্যগুলো খেয়ে নিচ্ছে, সেজন্য গাছটা আস্তে আস্তে ঝিমিয়ে যাচ্ছে। এদিকে গোড়া ঠিক রয়েছে। তো বন্ধুরা, এই পোকাটা আমরা এখন দেখব কী ধর কেমন পোকা, তারপরে আমি আপনাদেরকে বলে দেবো যে এর জন্যে আপনারা কি ওষুধ স্প্রে করবেন। আমরা এখন দেখব এই গাছটার কি সমস্যা হয়েছে। বন্ধুরা, এই যে সাদা সাদা পোকা, এই পোকাটা আমি এখানে রাখছি। এই দেখতে পাচ্ছেন, এই এই পোকা, এই সাদা পোকা, এটাকে অনেকে চাল পোকা বলে। এই যে পোকাটা, এই যে পোকা, পোকাটা দেখাও, ধরে থাকো, আমি দেখাচ্ছি। এই যে পোকা, এই যে পোকাটা, সাদা সাদা পোকা, এই পোকাগুলো ওই বডির ভেতরে ঢুকে গিয়ে এই গাছের মূল শস্যগুলো খেতে শুরু করেছে, এই জন্য এই গাছগুলো ঝিমিয়ে পড়েছে। এগুলো এই বাইছে, এখানে নড়াচড়া করছে। আমি এখানে রেখে রাখি, আরও দেখব সব গাছে আছে কিনা। এটা বন্ধুরা, আবার এই গাছটাও আমি দেখি, শিকড় সব ভালো রয়েছে, অথচ গাছ ঝিমিয়ে যাচ্ছে। তার মানে বন্ধুরা, এই কাণ্ডের মধ্যে ফাঁপা হয়ে গিয়েছে এই পোকা, এই সাদা পোকা, এই যে দেখতে পাচ্ছেন, এই এই যে সাদা পোকা, এই সাদা পোকাটা আমি এখানে রাখছি, আরও দেখাই। এই যে সাদা পোকা, এই যে সাদা পোকা, এই দুটো দুটো গাছ থেকে দুটো পেলাম, এই দুটো সাদা পোকা বাইছে। আরও দেখি এই গাছটা, এই গাছটা একটু দেখাও। হ্যাঁ, এই গাছটা কি দেখি, এর মধ্যেও হ্যাঁ এই পোকা রয়েছে বন্ধুরা। এই পোকা, এই যে পোকাটা, এই যে পোকাটা বন্ধুরা, এই এই খেয়ে এই গাছের শস্যগুলো খেয়ে নিচ্ছে, ভেতরের মূল অংশ খেয়ে নেওয়ার ফলে গাছগুলো ঝিমিয়ে যাচ্ছে। এই সব পোকা, এই এই ব্লেড দিয়ে তুলি বন্ধুরা। এই যে আঙুলের মাথাতে আমি এখানে রেখে দিচ্ছি, এই রেখ রাখছি, সব বেঁচে রয়েছে বন্ধুরা। এই গাছ খেয়ে এই ভেতরে ফাঁপা করে দিয়েছে, সেজন্যে ঝিমিয়ে যাচ্ছে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, কি ওষুধ স্প্রে করতে হয় সেটা আপনাদেরকে বলে দেব, ভিডিওটা দেখতে থাকুন। প্রত্যেকটা গাছের কিন্তু কুঁড়ি এসে গিয়েছে, এই অবস্থায় ধরছে বন্ধুরা। এটা সবে ধরেছে, খুব ছোট্ট পোকা, ছোট্ট। এই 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 রাখছি, দেখতে পাবেন বন্ধুরা। এই যে পোকা, এই এই পোকা, পোকাগুলো বেঁচে রয়েছে, নড়ছে একটু একটু করে। এই ছোট পোকা এইটা, এরপর এই পোকা এই নড়ছে। এই যে পোকাগুলো দেখতে পাচ্ছেন, আর নাড়াস নেই, এই পোকাগুলো কিন্তু সব বেঁচে রয়েছে। এগুলো চালের মতন দেখতে বলে, সরু সরু চালের মতন দেখতে বলে অনেকে চাল পোকা বলে থাকে। তো বন্ধুরা, এই চাল পোকা যে গাছগুলোতে ধরেছে সে গাছগুলো আর বাঁচানো তেমনভাবে সম্ভব নয়। তবে যে সমস্ত গাছে এখনও ধরেনি, সেজন্য আপনারা যদি ড্রাগন সুপার পাওয়ার বলে একটা ওষুধ রয়েছে, তার সঙ্গে কিটাপ মিক্স করে আপনারা ব্যবহার করলে এই পোকাটা চলে যাবে।
ষোলো লিটার জলে দশ এম এল করে অথবা আপনারা এই ওষুধও ব্যবহার করতে পারেন।
এই সাদা কোটোটা রয়েছে মনোকোটোফস দেড় এম এল করে পার লিটার। এবং এপারে যে এই প্যাকেট ওষুধ আপনারা দেখতে পাচ্ছেন, এটা চল্লিশ লিটার জলের জন্য এই পাউডার। আর তার সঙ্গে এই যে আটাটা দেখতে পাচ্ছেন, আটা মিক্স করে আপনারা স্প্রে করতে পারেন এ পনেরো লিটার জলে পাঁচ এম এল। তো বন্ধুরা, এই আটাটা হচ্ছে পনেরো লিটার জলে পাঁচ এম এল। এইভাবে আপনারা যদি ভেন্ডি বাগানে স্প্রে করেন তাহলে আপনাদের ওই জেবো এবং টুটি ফোলা রোগ রোধ হবে।
তো বন্ধুরা, আজকের ছিল আমার এই ভিডিও। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।